ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর মহাকাশের এমন রহস্যময় স্থান যেখানে মাধ্যাকর্ষণ এত শক্তিশালী যে আলো পর্যন্ত পালাতে পারে না, সবকিছু অদৃশ্য হয়ে যায় তার ভেতরে। বিজ্ঞানীরা বলেন, একটি বিশাল নক্ষত্র মৃত্যুর পর ভেঙে গিয়ে এই ভয়ঙ্কর ব্ল্যাক হোল তৈরি হয়। এটি মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় ঘটনা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা কোরআনে একে বর্ণনা করেছেন। surah takwir আয়াত পনেরো থেকে ষোলো এ বলা হয়েছে, শপথ সেই নক্ষত্রসমূহের যেগুলো অদৃশ্য হয়ে যায়, ঘুরে বেড়ায় এবং অদৃশ্য হয়ে লুকিয়ে পড়ে। এখানে খুন্নান শব্দ ব্যবহার করা হয়েছে, যার মানে হল একটি নক্ষত্র অদৃশ্য হয়ে যাওয়া এবং লুকিয়ে পড়া, যা আজকের ব্ল্যাক হোলের সাথেই মিলে যায়। এডউইন হাবল ও পরবর্তী বিজ্ঞানীরা টেলিস্কোপ দিয়ে ব্ল্যাক হোলের রহস্য খুঁজে পেয়েছেন মাত্র কয়েক দশক আগে, অথচ কোরআন এই ইঙ্গিত দিয়েছে অনেক আগে। প্রশ্ন হচ্ছে, চোদ্দশো বছর আগে মানুষ না জানলেও কিভাবে কোরআন এত নির্ভুলভাবে ব্ল্যাক হোলের বর্ণনা দিল? এটাই প্রমাণ করে কোরআন মানুষের লেখা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্য।